আমরা তখন সবাই সামনে, তখন তো সে আর একজনের কথা আরেকজনকে বলতে পারে না, তখন সে চুপ ছিল, বাট তখন অভিযোগগুলি আমাদের ছিল।
আপু, এরপরে কি চরকাণ্ডটা ঘটেছে? সোজা হ্যাঁ অথবা না। আমরা অনেকক্ষণ ধরে বসছি, চরকাণ্ড হয়েছে কিনা?
আচ্ছা, তখন উত্তেজিত ছিল সবাই, তখন কিছু একটা হয়েছে, ওরকম খুব আহামরি কিছু ছিল না।
কিছুটা কি হয়েছে? কিছুটা কি হয়েছে?
How sweet! এত সুন্দর করে কথা আমরা। ঠিক আছে, চলো, ডান, আর কিছু বলার দরকার নেই।
আচ্ছা, যে লোকটা এরকম করছে তার কি করা উচিত সেটা আপনারাই ডিসাইড করেন।
সেটা পরে ঘটনাটা কি আসলে কি কিছু হয়েছে কিনা, কিছুটা কি, কিছুটা কি,
আর কিছু বলার দরকার নেই, আর কিছু বলার দরকার নেই।
এটা থাকুক না,
কিছুটা কিন্তু অন্যদিকে মিন করা যাচ্ছে।
12 তারিখের পরে না, 12 তারিখের পরে।
এটা 12 তারিখের পরে, এটা থাকুক না, 12 তারিখের পরে।
না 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 আপু, কিছুটা যে বলেছেন কিছুটা কিন্তু অন্যদিকে মিন করছে অনেক কিছু।
একবার ওর কথা বলে আরেকজনকে ব্লেম করছে, আমার কথা বলে আরেকজনকে ব্লেম করছে। যখন 8-10 জন মানুষের মাঝখানে ও পড়েছে, সবকিছু ক্লিয়ার।
এগুলো ধরা খায় তখন
যেহেতু আমরা অনেকদিন ধরে একসাথে সবাই গেট টুগেদারটা হয় নাই, সুযোগ পেয়েছে, 2-3 জন হয়েছে, বাট এত 8-10 জন হয় নাই, তো মাঝখানে ওর কি করার থাকবে আসলে তখন?
যে সে সিনেমাটা মানে ডিস্ট্রিবিউশন হতে আরম্ভ করে এভরিথিং সে দেখবে, আমাদেরকে সে হচ্ছে যে মানে এখানে ইনভলভ করে নাই সিনেমা মেকিংয়ে, বাট টাকাটা সে তুলে দিবে, এটা তার সাথে আমাদের কন্ট্রাক্ট ছিল। বাট সে আমাদের কাছ থেকে টাকা নিয়ে যা কন্ট্রাক্ট ছিল তার চেয়ে 3 গুণ টাকা সে বেশি নিয়েছে। বাট সে না তো, হ্যাঁ, না তো হচ্ছে যে সে কমিটমেন্ট ঠিক রেখেছে আমাদের সাথে কোনো, না সে আর্টিস্টদেরকে এবং কাউকে সে পেমেন্ট, আমি যা শুনেছি পরে যে সে পেমেন্ট ঠিকমতো ক্লিয়ার করে নাই।
কাউকে টেকনিশিয়ান কারা ফোন করেছে,
টেকনিশিয়ানরাও ফোন করেছে, আর্টিস্টরা বলেছে, আমরা শুনেছি যে পেমেন্ট সে ক্লিয়ার করে নাই। বাট আজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমাদের পেমেন্ট অনেক বেশি ছিল, মানে যা তার সাথে কন্ট্রাক্ট ছিল তার চেয়ে অনেক বেশি। এবং আমরা না, অ্যামাউন্ট বলা যাবে না, এটা বলা যাবে না।
অ্যামাউন্ট একটু বলা যায় আপু?
বাট আমাদের পক্ষ থেকে আমরা হচ্ছে যে রাশিদ পলাশকে সমস্ত পেমেন্ট ক্লিয়ার করেছি। পলাশ হচ্ছে যে তার কমিটমেন্ট রাখে নাই। মূল যেটা আমাদের হচ্ছে যে পলাশের প্রতি যেটা আমাদের বলার অভিযোগ, সেটা হচ্ছে যে পলাশ তার কমিটমেন্ট কোনোটাই ঠিক রাখে নাই, ঠিকমতো সে কোনো কমিটমেন্ট রাখে নাই এবং আর্টিস্টদেরকে পেমেন্ট করে নাই ঠিকমতো।
ছবি রিলিজের আগে
হ্যাঁ, রিলিজের আগে দিয়ে হল বুকিংগুলি ঠিকমতো হয় নাই, কারণ সে দায়িত্ব নিয়েছে। এবং ইভেন আমাদের যে প্রোডাকশন ম্যানেজার ছিল সেটাও সে শুটিংয়ের শুরুতেই বিগিনিংয়েই সে হচ্ছে যে আমাদের ম্যানেজারকে সে বাদ দিয়ে দিয়েছে। সে বলেছে যে ও থাকলে কাজ করবে না। ইভেন আমরাও যদি কখনো হচ্ছে সিনেমাতে কিছুতে ইনভলভ হইতে চাইছি যে না এই জিনিসটা ঠিক হচ্ছে না বা ওই জিনিসটা এরকম করলে ভালো হয় কিনা, তখন বলতো যে তাহলে আপনারা দায়িত্ব নেন, আমি দায়িত্ব নিব না। তো তখন হচ্ছে যে আমরা আমাদের পক্ষ থেকে মাঝখান দিয়ে তো আর দায়িত্ব নেওয়া যায় না, তখন হচ্ছে যে আমরা হ্যাঁ হ্যাঁ টাকা আগে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু হচ্ছে যে কমিটমেন্ট সে ঠিক রাখেনি।
টাকা সব আগেই দিয়ে দেওয়া হয়েছে।
এটাই হচ্ছে যে আমাদের মেইন অভিযোগ পলাশের প্রতি। একটা সিনেমা 3 বছর ধরে বানানো হয়েছে, হ্যাঁ সময়ের ব্যাপারটাও, সে সময়ও আমাদের সাথে সেই কমিটমেন্ট ছিল যে আরো অনেক আগে সে হচ্ছে যে ইয়ে করবে, মেকিংটা সে কমপ্লিট করবে এবং রিলিজ করবে। তিনবার সে ডেট চেঞ্জ করছে, সরি, সে হচ্ছে যে টাইম মতো রিলিজও করেনি, কাজ শেষ করেনি এবং তার কমিটমেন্টেরও ঠিক ছিল না আর কি।
সোজা সোজা সোজা।
দ্বন্দ্ব তো একটা হয়েছে রিলিজের পরপর, যখন আমরা দেখলাম যে সে কমিটমেন্ট রাখেনি এবং আমরা হল পাইনি ঠিক মতো, তখন তো সবারই একটু হচ্ছে যে এখানে একটু রাগ একটা, হ্যাঁ, মিথ্যা প্রতিশ্রুতির জন্যে আমরাও একটু রাখছিলাম, ববি রাখছিল, আমরা সবাই একটু রাখছিলাম, একটু তো দ্বন্দ্ব হয়েছে।
মিথ্যা প্রতিশ্রুতির জন্য যেটা প্রবলেম লং লাস্টিং ইয়ে ছিল,
না, ওই জায়গায় তো সে কিছু বলতে পারে নাই, ওই জায়গায় আমাদের অভিযোগ ছিল, ওর তো কিছু বলার ছিল না, কারণ আমরা সবাই তখন সামনে।
ধরা খেয়েছে।